আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তেলাপিয়া মাছের যে মিশ্র চাষটা আছে, সেই তেলাপিয়া মাছের মিশ্র চাষ কেন অধিক লাভজনক। নর্মালি তেলাপিয়া মাছের একক চাষটা কিন্তু করা যায়, তবে একক চাষের চাইতেও মিশ্র চাষটা বেশি লাভজনক। কেন লাভজনক বেশি সেই সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা তেলাপিয়া চাষ করে থাকি কেন, এটা দ্রুত বড় হয় এবং দ্রুত বাজারজাত করা যায়। আর দ্রুত বাজারজাত করা গেলে দেখা যাচ্ছে বছর দুইবার বা তিনবার একই পুকুরে তেলাপিয়া চাষ করা যাচ্ছে, যার মাধ্যমে দেখা যাচ্ছে একটা খামারি বছর দুই থেকে তিনবার মাছ বিক্রি করতে পারলে বছর দুই থেকে তিনবার তার লাভ হচ্ছে। তো এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়ার খামারির পরিমাণটা কিন্তু অনেক বেশি। আবার অন্যদিকে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছের বাজার চাহিদা খুব ভালো হওয়ার কারণে দেখা যাচ্ছে খুব সহজে মাছ বিক্রি করা যায়, যে কোনো জেলা বিক্রি করা যায়, যে কোনো উপজেলা বিক্রি করা যাচ্ছে, যে কোনো ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত তেলাপিয়া মাছ বিক্রি করা যাচ্ছে। এবং কি আমরা যেহেতু মধ্যবিত্ত দেশ হওয়ার কারণে আমাদের তেলাপিয়ার চাহিদাটা অনেক বেশি। অন্যদিকে এখানে প্রোটিন মাত্রাটা ছাব্বিশ পার্সেন্ট থাকে, অর্থাৎ আমিষের অভাব পূরণ করার জন্য কিন্তু তেলাপিয়া বিশেষ একটা ভূমিকা পালন করে থাকে। তো এই জন্য বলবো যে যারা তেলাপিয়া চাষ করে থাকেন তাদের তেলাপিয়া চাষটা অবশ্যই অবশ্যই ভালো লাভজনক করার জন্য আপনাকে অবশ্যই জানতে হবে কি এটা আরও কীভাবে লাভজনক করা যায় বা মিশ্র চাষে কীভাবে লাভবান হওয়া যায় সেই সম্পর্কে। তো চলুন সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। দেখেন মিশ্র চাষ মানে কি, আমরা জানি যে পুকুরের প্রত্যেকটা স্তর বেঁধে সঠিক পরিমাণে মাছ ছাড়া এবং কি সঠিক ঘনত্বে মাছ ছাড়া। এতে করে কি হয়, একটা মাছ আর একটার সাথে কোনো প্রকার প্রতিযোগিতা করবে না বা খাবার নিয়ে কোনো প্রকার এরা কারাকারি মারামারি করবে না। তো এটা যদি না করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার মাছগুলো সঠিকভাবে বড় হবে। দেখেন আপনার এই তেলাপিয়া পুকুরে প্রত্যেকটা স্তরে ঘোরাফেরা করতে থাকে বা প্রত্যেকটা স্তরে তারা খাবার খেতে পারে। এখন কিছু স্তরে দেখা যায় কিছু কিন্তু খাবার বাড়তি থেকেই যায়। ওই খাবারগুলো খাওয়ার জন্য আমরা কি করে থাকি, বাড়তি কিছু মাছ চাষ করতে পারি। এই বাড়তি মাছ চাষটাকে আমরা বলতেছি মিশ্র চাষ। তেলাপিয়ার সাথে আপনি চাইলে বাংলা মাছের মিশ্র চাষ করতে পারেন, আপনি চাইলে কই মাছের মিশ্র চাষ করতে পারেন, আপনি চাইলে তারাবাইম মাছের মিশ্র চাষ করতে পারবেন, আপনি চাইলে তেলাপিয়ার সাথে শিং মাগুরের যে মিশ্র চাষ সেটা করতে পারেন, আপনি চাইলে ট্যাংরা গুলশা সেটাও কিন্তু তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন। অর্থাৎ বিভিন্ন প্রকার মাছ দিয়ে কিন্তু তেলাপিয়া চাষ করা যায়। আপনি চাইলে ফলি মাছ দিতে পারেন, আপনি চাইলে কিন্তু খুব সুন্দর করে পাবদা মাছের চাষ করা যায় তেলাপিয়ার সাথে, সো এটাও কিন্তু করতে পারেন। তো এই জন্য বলবো যে আপনার এই যে মাছগুলো দিতেছেন এই মাছগুলো দেওয়ার মাধ্যমে কি হবে, বাড়তি একটা উৎপাদন আসবে। তো এই বাড়তি যদি উৎপাদন হয় তার মানে আপনার একটা যে জায়গাটা ব্যবহার করতেছেন সেই জায়গার একটা সঠিক ব্যবহার হচ্ছে, অর্থাৎ প্রতি শতাংশ জায়গা থেকে বাড়তি একটা উৎপাদন করলেন, তেলাপিয়া তো উৎপাদন হবেই, এর সাথে বাড়তি একটা উৎপাদন হচ্ছে মিশ্র চাষের কারণে। এখন এই বাড়তি উৎপাদন করতে গেলে আবার দেখা যাচ্ছে আপনার একটা খরচ হওয়ার কথা ছিল, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে যে প্রোটিনটা দিচ্ছেন, যেই প্রোটিনের খাবার দিচ্ছেন, সেই প্রোটিনের খাবার থেকে কিন্তু অনেক ভালো মানের জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। সেই জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন খেয়ে মাছ বড় হয়, যার কারণে দেখা যাচ্ছে খাদ্য খরচটা অনেক কম হয়। তার জন্য বলা যাচ্ছে খাদ্য খরচটা প্রায় শূন্যের কাছাকাছি, খাদ্য খরচ কম হয়। দেখেন আপনি যে বাড়তি উৎপাদন করলেন সেটার পিছনে কিন্তু তেমন একটা কিন্তু বাড়তি খরচ করতে হলো না, অর্থাৎ খাদ্য খরচ কম হলো। অর্থাৎ তেলাপিয়ার সাথে আপনি যে কোনো মাছের মিশ্র চাষ করলেন, অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে যে কোন মাছ মিশ্র চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। তেলাপিয়ার সাথে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় দেখা যাচ্ছে বাংলা মাছ চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়, কারণ কি ওই যে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন এরা কিন্তু বাংলা মাছে বেশি খেয়ে থাকে। এর পাশাপাশি আপনি চাইলে তারাবাইম চাষ করতে পারেন, আপনি চাইলে অবশ্যই শিং মাগুরের কিন্তু ভালো একটা উৎপাদন হয় তেলাপিয়ার সাথে, সেটা কিন্তু আপনারা করতে পারেন। তো দেখেন এই যে বাড়তি উৎপাদন করলে সেটার পিছনে তেমন একটা কিন্তু খরচ করতে হচ্ছে না, সেটার পিছনে বাড়তি পরিশ্রম করতে হচ্ছে না, ইজিলি উৎপাদন হয়ে যাচ্ছে। এরপর দেখেন তেলাপিয়ার যখন মিশ্র চাষ করবেন সেই সময় দেখা যায় এদের পুকুরে যে বাড়তি যে খাবারগুলো আছে সেই বাড়তি খাবারের অপচয়টা হয় না। পুকুরে বাড়তি খাবার যদি না থাকে, অর্থাৎ বাড়তি যে খাবারটা দিতেছেন সেই খাবারটা যদি পুকুরে না থাকে সেক্ষেত্রে কি হবে, পুকুরে অ্যামোনিয়া তৈরি হবে না, সেই জন্য দেখা যাচ্ছে মাছের রোগ কম হবে, অর্থাৎ আপনার মাছ সুস্থ সবল থাকবে। রোগ যদি কম হয়, অর্থাৎ আপনার মাছ যদি রোগ কম হয় তার মানে আপনার কি হবে, অবশ্য অবশ্যই এই জায়গায় লাভজনকভাবে মাছ চাষটা হবে। কেন? কারণ কি রোগ কম হওয়া মানে সেই মাছটা শরীর গ্রোথ আসবে, সেই মাছটা যতটুকু খাবার খাচ্ছে সেই অনুযায়ী আপনাকে রেজাল্ট দিবে। যদি রোগ হয় সেক্ষেত্রে ওই মাছের খাবার দিলে খাবার তেমন একটা গায়ে লাগবে না, অন্যদিকে দেখা যাচ্ছে ওই যে খাবারটা দিলেন সেই খাবারটা নষ্ট হলো, পাশাপাশি আপনার মাছটা সুস্থ করতে গেলে একটা মেডিসিন খরচ হবে, সেই মেডিসিন দিতে গেলে দেখা যাচ্ছে পুকুরে নানা ধরনের সমস্যা হয়। অনেক সময় দেখা যায় আমাদের বিকেসি ব্যবহার করতে হয়, বিকেসি ব্যবহার করলে পুকুরে প্লাঙ্কটনগুলো মরে যায়, এই জন্য দেখা যাচ্ছে আমাদের পুকুরে প্লাঙ্কটনের ক্ষতি হলো, অন্যদিকে মাছের একটা ক্ষতি হলো। এই যে বিষয়গুলো থাকে এর কারণে কিন্তু খামারের কিন্তু লোকসানে পড়ে থাকেন। তো আপনি যখন তেলাপিয়া চাষ করছেন সেক্ষেত্রে তেলাপিয়া এমনি রোগ ব্যাধি কম, এর পাশাপাশি যখন আপনি আবার কি করলেন আপনার মিশ্র চাষ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো প্রকার বাড়তি খাবার রাখেন না পুকুরে, বাড়তি খাবার না থাকার কারণে আপনার পুকুরে পরিবেশ ভালো আছে, অ্যামোনিয়া কম হচ্ছে। অন্যদিকে দেখবেন তেলাপিয়া এবং কি অন্যান্য যে মাছগুলো আছে পুকুরে মিশ্র চাষ যেহেতু করতেছেন এই ক্ষেত্রে দেখবেন এই মাছের গ্রোথ খুব ভালো আসবে। এর পাশাপাশি আরেকটা যে বিষয় থাকে সেটা কি জায়গার যে বিষয়টা আছে, আমরা প্রতি শতাংশ জায়গাটা আমরা হিসাব করতেছি, এই জায়গার সঠিক ব্যবহার হচ্ছে। সঠিক ব্যবহার হলে কি হবে, প্রতি শতাংশ জায়গা থেকে আপনি যেই পরিমাণ মাছ উৎপাদন করবেন সেই উৎপাদনটা কিন্তু কাঙ্ক্ষিত উৎপাদনে যাইতে পারতেছেন। অর্থাৎ তেলাপিয়া মাছ যদি আপনি প্রতি শতাংশ জায়গা থেকে সত্তর থেকে আশি কেজি উৎপাদন করতে পারেন, সাথে যদি বাংলা মাছ বা যে কোনো মাছ যদি আরো দশ কেজি উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন তেলাপিয়া মাছ থেকে একটা তো উৎপাদন পাইলেন, মেন চাষ ছিল, এর সাথে আপনি মিশ্র চাষ করছেন, এই মিশ্র চাষ থেকে বাড়তি একটা কিন্তু ফসল আপনি উৎপাদন করলেন, ওই উৎপাদনটা আপনাকে বাড়তি একটা বেনিফিট বা বাড়তি একটা প্রফিট কিন্তু দিবে। তো এই জন্য দেখা যাচ্ছে যে যারা তেলাপিয়া মাছের মিশ্র চাষ করেন তারা দেখা যাচ্ছে যেই খরচটা করেন সেই খরচ থেকে যেই পরিমাণ লাভ আসলো সেটা তো আসলোই, এর পাশাপাশি যে বাড়তি যে মিশ্র চাষ করছিল বাড়তি যে ফসলটা উৎপাদন হলো সেই বাড়তি উৎপাদনের কারণে দেখা যাচ্ছে তাদের একটা বাড়তি একটা প্রফিট কিন্তু আসতেছে। এই প্রফিটের মাত্রাটা কিন্তু কম না। আপনার ধরেন মেন চাষ হলো কি তেলাপিয়া, এই তেলাপিয়া আপনি মোটামুটি প্রতি শতাংশ জায়গা থেকে সত্তর থেকে আশি কেজি মাছ উৎপাদন করলেন। এখন দেখেন এই প্রতি শতাংশ জায়গাতে আপনি অবশ্যই অবশ্যই একটা ইনভেস্ট করছেন, একটা খরচ করছেন, এই খরচটা আপনার তেলাপিয়া থেকে কিন্তু চলে আসবে এবং কি একটা লাভও হবে। এখন এর পাশাপাশি আপনি কি করলেন, মিশ্র চাষ হিসেবে ধরেন আপনি বাংলা মাছ চাষ করেন, বাংলা মাছ ধরেন আপনি মাত্র দশ কেজি উৎপাদন করলেন প্রতি শতাংশ জায়গাতে। এই দশ কেজি মাছ যদি প্রতি শতাংশ জায়গাতে উৎপাদন হয়, এই দশ কেজি মাছের বাজার দর কত? প্রতি কেজি মাছের দাম যদি আপনি দুইশো টাকাও ধরেন সেক্ষেত্রে দশ কেজি মাছের দাম আসে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা আপনার কিন্তু এক্সট্রা প্রফিট আসতেছে প্রতি শতাংশ জায়গা থেকে। এই জন্য বলা হয় যে যারা মিশ্র চাষ করেন তেলাপিয়ার, তারা কিন্তু অধিক লাভজনকভাবে মাছ চাষটা করতে পারেন। তবে অনেকে আবার কি করে ফেলেন, দশ কেজির জায়গায় আমরা কি করে থাকি চল্লিশ কেজি পঞ্চাশ কেজি উৎপাদন টার্গেট ধরে থাকি। এই জায়গাতে আমাদের ভুল হয়ে থাকে। আমরা সঠিক ঘনত্বে মাছ চাষ করার চেষ্টা করব। তেলাপিয়া আমরা শতাংশে আড়াইশো পিস দিব, এর সাথে যদি বাংলা মাছ দিই সেক্ষেত্রে আমরা শতাংশে পাঁচ থেকে ছয় পিসের উপরে বাংলা মাছ দিব না। অর্থাৎ আড়াইশো পিস তেলাপিয়া, এর সাথে আমরা পাঁচ থেকে ছয় পিস যদি বাংলা মাছ দিই সেক্ষেত্রে বাংলা মাছ থেকে মোটামুটি দশ কেজি উৎপাদন হলো, দশ কেজি থেকে আমাদের দুই হাজার টাকা বাড়তি উৎপাদন আসলো। যদি আমরা চিন্তা করি ক্যাটফিশ জাতীয় মাছ শিং মাগুর দিব, সেক্ষেত্রে আমরা বলবো প্রতি শতাংশে আড়াইশো পিস করে তেলাপিয়া, সাথে আপনি দেড়শো পিস কি দিতে পারেন, শিং মাছ দিতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন আমি শিং মাছ করবো না, আমি মাগুর মাছ চাষ করবো, সেক্ষেত্রে আমি বলবো পঞ্চাশ থেকে ষাট পিস আপনি মাগুর মাছ দিতে পারেন। আমরা জানি মাগুর মাছ নর্মালি আট থেকে দশ পিসে কেজি আসলে বিক্রি উপযোগী হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনি ষাট পিস যদি মাগুর মাছ দিয়ে থাকেন, এই জায়গায় কমপক্ষে আপনি আট থেকে নয় কেজি মাগুর মাছ পাবেন। আর আট থেকে নয় কেজি মাগুর মাছের বর্তমান বাজার দর যদি হিসাব করেন, সেক্ষেত্রে কমপক্ষে আপনি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বাড়তি উৎপাদন করতে পারতেছেন এই মিশ্র চাষের মাধ্যমে। শিং মাছের ক্ষেত্রে একই জিনিস হচ্ছে, আপনি যদি ট্যাংরা চাষ করেন সেক্ষেত্রে একই জিনিস হচ্ছে, অর্থাৎ ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে লাভটার পরিমাণ বেশি হয়, বাংলা মাছের লাভটা একটু কম হয় তুলনামূলকভাবে, কারণ কি বাংলা মাছের দামটা একটু কম থাকে। তবে ক্যাটফিশ জাতীয় মাছের একটু রিস্ক বেশি থাকে। তো এই জন্য বলবো তেলাপিয়ার সাথে কোন মাছ চাষ করবেন সেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। সে সম্পর্কে কিন্তু আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নেবেন, দেখে মাছ চাষ করবেন। সঠিক নিয়মে মাছ চাষ করা জরুরি, সঠিক ঘনত্বে মাছ চাষ করা জরুরি, এবং কি সঠিক নিয়মে খাবার দেওয়া, সঠিক খাবারটা দেওয়া, সঠিক পদ্ধতিতে খাবার দেওয়া, এবং কি সঠিক মানে খাবার দেওয়া, সঠিক মানে পোনা দেওয়া, এবং কি মাছ চাষে সঠিকভাবে গাইডলাইন মেনটেন করে মাছ চাষ করাটা আপনার জন্য খুব জরুরি। এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন, আশা করি অবশ্যই অবশ্যই আপনাদের মাছ চাষটা নিরাপদ হবে, লাভজনক হবে, এবং কি আপনার মাছ চাষটা ঝুঁকিহীন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।